Hey guys, welcome and welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে আমার পুরো কলেজের ক্যাম্পাস ঘুরিয়ে দেখাবো, কিন্তু তার আগে তোমাদেরকে একটা সতর্কবাণী দিতে চাই। আমার কলেজ ক্যাম্পাস দেখে তোমরা এটা ভেবো না যে এটা একটা পাগলা গারদ, কিংবা এটা কোনো ঢাকার পরিত্যক্ত ভূতের বাড়ি, কিংবা কোনো ভূতুড়ে জঙ্গল, কিংবা এটা কোনো মুচিপাড়া অথবা তাঁতিপাড়া। I mean তোমাদের এসব দেখে মনে হতে পারে, কিন্তু এরকম কিছুই না। আমার ক্যাম্পাস তো সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর একটা ক্যাম্পাস। আমার এই কলেজে কি নেই বলো, সবকিছু আছে। আজকে আমি তোমাদেরকে এটাই দেখাবো যে আমার কলেজের ক্যাম্পাস কতটা সুন্দর আর কতটা ভুতুড়ে। তো ভিডিও শুরু করার আগে নিজেকে একটু টুকটাক দেখে নেই আয়নাতে সব ঠিকঠাক আছে কিনা, আর সেই ব্যবস্থাও কলেজ করে দিয়েছে। আমি যে কলেজে পড়ি এই কলেজটার নাম Government College of Applied Human Science, আর আমার ডিপার্টমেন্টের নাম আর্ট অ্যান্ড ক্রিয়েটিভ স্টাডিজ। আর এই কলেজটা কাইন্ড অফ ঢাকা ভার্সিটির সম্পর্কে তো ভাই, বাট বিহেভ করে সৎ ভাইয়ের মতো। I mean এটা ঢাকা ইউনিভার্সিটির হোম ইকোনমিক্স ইউনিট। তো সবার প্রথমে তোমাদেরকে আমাদের কলেজের সুজলা সুফলা শস্য শ্যামলা একটা মাঠ দেখাই, যেটার ভিউ অসাধারণ। যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখো না কেন এই মাঠটার ভিউ জাস্ট অসাধারণ। যে মাঠটা কিনা আমাদের কলেজের সবারই কম বেশি পছন্দের একটা মাঠ। এখানে এসে সবাই আড্ডা দেয়, বসে থাকে, ইভেন খেলাধুলা করে। আমিও আমার ফ্রেন্ডসদের সাথে বসে থাকি, আড্ডা মারি। এখন তো বৃষ্টি হয়েছে দেখে এই মাঠটা ফাঁকা দেখছো, নইলে সব সময় এই মাঠে মানুষে ভরপুর থাকে। এরপর আসি আমাদের কলেজের আরেকটা মাঠ। মাঠ কাইন্ড অফ জঙ্গল বলা চলে। বনে জঙ্গলে যেরকম গাছপালা থাকে, এই মাঠে ঠিক ওরকমই গাছপালা, এর জন্য কাইন্ড অফ জঙ্গলই বলা যায়। তবে এখানে একটা গোল চত্বর আছে যেখানে বসেও সবাই আড্ডা মারে আর পাখি উপর থেকে হেগে ঠেগে দেয়। ঢাকার মধ্যে জঙ্গলের ছোঁয়া পেতে আমাদের কলেজ ভিজিট করতে পারো। এনিওয়ে, এরপর তোমাদেরকে যেটা দেখাতে যাচ্ছি সেটা ভেবে ভুতুড়ে কোনো পরিত্যক্ত স্থান ভেবো না। এটা অ্যাকচুয়ালি আমাদের প্র্যাকটিক্যালের জন্য একটা খুব একটা আজব খানা বলা যেতে পারে। আমরা যেহেতু আর্টের স্টুডেন্টস, তো আমাদের প্র্যাকটিক্যাল হিসেবে অনেক টাইপ কাজই করতে হয়েছে যেগুলো না শোনাই ভালো। আসলে বলতে গেলে আমাদের থার্ড ইয়ারে একটা সাবজেক্ট ছিল পটারি মেকিং, এটা কাইন্ড অফ কুমোরপাড়া, যেখানে মাটির বিভিন্ন তৈরি জিনিসপত্র আমাদের বানাতে হয়েছিল। সো প্রত্যেক থার্ড ইয়ারের স্টুডেন্টরা যারা আসে তারা এই ঘরে এসে এটা বানায়। সো এটা একটা কাইন্ড অফ ল্যাব বলা চলে ফর আর্ট স্টুডেন্ট, যেখানে মাটির মৃৎশিল্প টাইপ জিনিসপত্র বানানো হয়। আর শুধু তাই না, তোমাদেরকে আরেকটা ল্যাব দেখাই যেটা আমাদের জন্য একটা আজাব ছিল। আজাব বলতে তাঁতের কাজ করা। I mean এই যুগে এসেও আর কি বলবো, থাক না বলি। ল্যাবে কতগুলো তাঁত আছে, এই তাঁত দিয়ে আমাদের পাঁচজনের গ্রুপ ওয়ার্ক ছিল। সো আমরা পাঁচজনে মিলে একটা ওয়ালমেট বানিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করি তাঁতগুলা কাজ করতে যে এত বিরক্ত করেছে, বারবার বারবার নষ্ট হয়ে যাচ্ছিল, এটা হচ্ছিল ওটা হচ্ছিল, মানে তাঁত ঠিক করতে করতে তাঁতের হেডমাস্টার হয়ে গেছি। আর এসব আমার উপর দিয়ে গিয়েছিল কারণ আমি গ্রুপ লিডার ছিলাম। এছাড়া আরো বিভিন্ন ব্লক, টাই ডাই, আরো কত টাইপ প্র্যাকটিক্যালি না আমাদের করতে হয়েছে এই কলেজে এসে, সেই দুঃখের কথা নাই বলি। দাঁড়াও, এখন তোমাদেরকে নিয়ে যাই আমার ক্লাসরুমে, I mean যেখানে আমি ক্লাস করি। তো চলো নিয়ে যাই তোমাদেরকে।
আরে এই দরজা খুলছে না কেন? চলো এই দরজা তো খুলছে না, পাশেরটা দেখি। তো এটাই আমাদের সেই ক্লাসরুম যেখানে বসে আমরা ক্লাস করি। এর পাশের রুমে বসে ক্লাস করি। I mean আরো আরো অনেক অনেক রুম আছে যেখানে বসে আমরা ক্লাস করি। কিন্তু আরেকটা কথা যে আমরা রোহিঙ্গার মতো ক্লাস করি। I mean আমাদের কোনো নির্দিষ্ট রুম নেই, এক এক সময় এক এক রুমে পাঠিয়ে দেয় রোহিঙ্গার মতো ঠেলে ঠুলে। প্রথম ক্লাস এক রুমে হয়তো, দ্বিতীয় ক্লাস আরেক রুমে, তৃতীয় ক্লাস আরেক রুমে, হয়তো চতুর্থ ক্লাস আরেক রুমে। এভাবে পুরো দুনিয়া ঘুরে ঘুরে ক্লাস করি। তো নির্দিষ্ট কোনো ক্লাসরুম দেখালে পাপ হবে। আসলে এই পুরো কলেজটাই আমার ক্লাসরুম। আমাদের ক্যাম্পাসে খেলার জন্য ক্যারাম বোর্ডও আছে কতগুলা। আমি আর আমার ফ্রেন্ডস মিলে কত যে খেলেছি, কিন্তু দুঃখের বিষয় যে ক্যারাম বোর্ডের গুটিগুলা কেউ চুরি করে নিয়ে গেছে। আমি আর খুঁজে পাই না। এই চোর, যে চুরি করেছ সে সুন্দর করে এসে দিয়ে যাও।
আমাদের কলেজে এসবও আছে, একটা ফ্রিজও আছে। ফ্রিজটা খুলে দেখতে ইচ্ছা করছে কি আছে, বাট এটা ম্যাডামদের খোলা যাবে না। এরপর আমাদের কলেজে একটা মেঠো পথও আছে, যে পথটা সোজা ক্যান্টিনের দিকে গেছে। সেই ক্যান্টিন থেকে কিছু কিনে খাওয়া মানা। I mean একবার কিনে খেয়েছিলাম, তারপর যে পেট খারাপ হয়েছিল জীবনেও কিছু কিনে খাইনি। এই রাস্তার পাশে একটা পুকুর, আর তার পাশে একটা কুকুর। হাই কুকুর। যাই হোক, এই পুকুরের পাশে দাঁড়িয়ে মাঝে মাঝে একটু হাওয়া খাই। তারপর সব কলেজের মতো আমাদেরও একটা লাইব্রেরি আছে, বাট আমি জীবনেও ঢুকে দেখিনি। ওকে আনা সবকিছু রেখে ঢুকতে হয়, আবার হারিয়ে গেলে নাকি দায় নিবে না। আর আছে আমাদের কলেজ ক্যাম্পাসের আরেক মামা,
যিনি হয়তোবা নতুন এসেছেন, আমি দেখিনি তাকে কখনো আগে, বাট বেস্ট অফ লাক। আবার মাঝে মাঝে আমাদের কলেজের কিছু বিল্ডিং এর অবস্থা দেখলে মনে হয় পরিত্যক্ত ভুতুড়ে বাড়ি। তো যাই হোক, কয়েকদিন পর আমরা এই কলেজ থেকে বের হয়ে যাবো, মানে আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে। আর এখন নতুন নতুন বিল্ডিং করছে। I mean আমাদের রোহিঙ্গা বানিয়ে রাস্তায় রাস্তায় ক্লাস নিয়ে এখন নাকি নতুন বিল্ডিং করছে। হ্যাঁ করবেই তো, আমরা এখন বের হয়ে যাব, এখন কত কিছুই করবে। তো গাইজ এই থা আমার ঢাকা ভার্সিটির সৎ ভাইয়ের অবস্থা, I mean আমার কলেজের ক্যাম্পাস। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানিও ভালো লাগেনি।